ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের কাছে এমন এক ওয়াজ এসেছে, এমন এক উপদেশ বাণী তোমাদের কাছে এসেছে। মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বাণী তথা কোরআন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরে যত রোগ আছে এই রোগ দূর করার এক নাম্বার উপায় হলো আল কোরআন। হিংসা, বিদ্বেষ, অহংকার যাদের অন্তরে, কোরআন বেশি বড়, তোমাদের অন্তরের এই রোগ বিমারি আল্লাহ দূর করে দিবেন। কোরআন আরোগ্য, কোরআন শিফা, ওয়া হুদা, কোরআন হেদায়েত। যারা কোরআনের কাছ থেকে হেদায়েত চায় আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দেয়। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ঘরে ঘরে যদি কেউ রহমত চায়, দৈনিক যদি কোরআন তেলাওয়াত করে, ওই ঘরটাকে আল্লাহ রহমতময় বানায় দেয়। কোরআন হেদায়েত, কোরআন আরোগ্য, কোরআন রহমত। মন দিয়ে শুনেন শেষ পর্যন্ত কথাগুলা। 9 নাম্বার, এই কোরআন সারা পৃথিবীর সবাই মিলেও কোরআনের মতো একটা সূরা বানাইতে পারবে না, 10টা সূরা বানাইতে পারবে না, কোরআনটাই বানাইতে পারবে না। আচ্ছা, প্রথমে কোরআন মনে করেন, সূরা বানী ইসরাইলের 88 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল্লা ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। নবী আপনি বলেন, সারা পৃথিবীর জিন ইনসান সবাই যদি একত্রিত হয়ে যায় কোরআনের মতো বানানোর জন্য, লা ইয়াতুনা বিমিসলিহি, কোরআনের মতো সারা পৃথিবীর সবাই মিলেও বানাইতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবাদিন যাহিরা, একজন আরেকজনকে সাহায্য করব, আমি আপনি আমরা সবাই জিন ইনসান সবাই সবাইকে সাহায্য করব, কোরআনের মতো বানানোর জন্য সবাই সবাইকে সহযোগিতা করব। আল্লাহ বলে সারা দুনিয়া মিলেও কোরআনের মতো বানাইতে পারবা না। তাহলে কোরআন বানাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, 10টা সূরা বানাও। সূরা হুদের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াত, পারলে কোরআনের 10টা সূরা বানায়া দেখাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10টা পারবা না তো একটা বানাও। সূরা বাকারার 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি, তোমরা যদি সন্দিহান হও এই কোরআনের ব্যাপারে যা আমি আমার নবীর উপর নাজিল করলাম, তাহলে তোমরা এই কোরআনের মতো একটা সূরা বানায় দেখা দাও। আল্লাহ জবাব দিয়ে দেয়, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা পারো নাই, কিছুতে কোনোদিনও পারবা না, পারো নাই পারবাও না, কোরআন পারবা না, 10টা সূরাও পারবা না, একটা সূরাও বানাইতে পারবা না। অতএব যেহেতু পারবা না, তাই কোরআনের সামনে আত্মসমর্পণ করে নাও। যেহেতু এটা বানাইতে পারবা না, এটার সামনে আত্মসমর্পণ করো। তাহলে এটা কেউ বানাইতে পারবে না, 10টা সূরাও পারবে না, একটাও পারবে না। অতএব এটার সামনে সারা দুনিয়া যদি আত্মসমর্পণ করে, সে সফল কাম হয়ে যাবে। 10 নাম্বার কথা, কোরআন আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ হেফাজত করবেন। সূরা হিজরের 9 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করলাম, এই কোরআন আমি আল্লাহ হেফাজত করব। লৌহে মাহফুজের এই কোরআন আল্লাহ দুনিয়ার মধ্যে লাখ লাখ হাফেজের সিনায় আল্লাহ হেফাজত করতেছেন। সারা দুনিয়ার কোরআনগুলা যদি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, 7 বছর 10 বছরের ছেলেদেরকে দাঁড় করা দেন, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত মুখস্থ শোনায়া দিবে। তাহলে কোরআন আল্লাহ হেফাজত করবেন। 11 নাম্বার, কোরআন জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নাম থেকে ভয় দেখায়।